আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের সাথে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এমন একটি অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনারা শুধু ভিডিও দেখে কিন্তু এখান থেকে উড়াধুরা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? জাস্ট আপনারা ভিডিও দেখবেন আর এখান থেকে ইনকাম করবেন। এই যে দেখেন, এখানে আমার অলরেডি $4.8 অলরেডি হয়ে গেছে। তো এই সাইটটি থেকে আমি অলরেডি 20 থেকে $25 উইথড্র দিয়ে দিয়েছি, ঠিক আছে? 20 থেকে $25 আমি এই সাইট থেকে অলরেডি উইথড্র দিয়ে দিয়েছি। এখানে অলরেডি আমার $4.8 হয়ে গেছে। তো আমি চাইলে এটি সাইজ যদি এখন আমি উইথড্র করতে চাই, আমি এটির সাথে সাথে উইথড্র করতে পারবো, ঠিক আছে? তো এটি হচ্ছে আমি পরবর্তীতে এখানে যখন $10 হয়ে যাবে তখন আমি একসাথে উইথড্র দিয়ে আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা এই সাইডে কীভাবে কাজ করবেন সেটি আমি দেখিয়ে দিব আপনাদের। তো আপনারা এই সাইডে কাজ করার জন্য এই যে দেখেন, আমি আজকে আর্ন টুডে 0.755, 70 থেকে 80, প্রায় 80 টাকার উপরে আজকে ইনকাম করে ফেলছি, ঠিক আছে? প্রায় $1 কাছাকাছি ইনকাম করে ফেলছি। তো এখানে হচ্ছে আমি যদি আরও কিছুক্ষণ ভিডিও দেখি তাহলে হচ্ছে এখানে $1 হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনি কিভাবে হচ্ছে কাজ করবেন, কিভাবে হচ্ছে এখানে ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন, সে প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে হচ্ছে ওয়াচে ক্লিক করলে হচ্ছে ভিডিওগুলো সামনে আসবে। আপনারা চাইলে ভিডিও দেখে এখান থেকে ইনকাম করতে পারেন। তো আপনারা চাইলে এখানে ভিডিও দিতে পারেন। যে দেখেন আমি এখানে অনেকগুলো ভিডিও দিয়েছি, দেখেন এখান থেকে কিন্তু একদম খুব সহজে ফলোয়ার্স কিন্তু গেইন করা যায়, ঠিক আছে? এই যে দেখেন ফলোয়ার্স 5.8K followers, এখানে 5.8K আমি অলরেডি কয়েকটা ভিডিও দিয়ে কিন্তু এখান থেকে 5.8K followers আমি গেইন করে ফেলছি, ঠিক আছে? এই যে দেখেন 16.7K already আমার লাইক করছে। তো আমি এটা দেখাবো না, আমি হচ্ছে আপনাদের দেখাবো কীভাবে হচ্ছে আপনারা এখান থেকে ভিডিও দেখে ইনকাম করবেন। তো ভিডিও দেখে ইনকাম করতে হলে এই যে দেখেন ওয়াচের উপর হচ্ছে আপনার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি ওয়াচের উপর ক্লিক করে দিলাম।
This isn't just a channel, it's your
এই যে দেখেন ওয়াচের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলেছে এটা কিন্তু একটা অ্যাড, ঠিক আছে? এখানে কিন্তু এই অ্যাপসের মধ্যে একটা অ্যাডস চলতেছে, এই অ্যাডসের মাধ্যমেই কিন্তু ইনকাম হয়, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই অ্যাডসগুলো দেখার দরকার নাই, আপনারা স্কিপ করে দিবেন, হ্যাঁ, উপরের দিকে দিয়ে দিবেন এটা। এখন হচ্ছে দেখেন আরেকটা ভিডিও আসছে, হ্যাঁ, এখন হচ্ছে এই ভিডিওগুলো আপনারা দেখবেন। ভিডিও একবার করে দেখা লাগে, সর্বনিম্ন হচ্ছে একবার দেখতে হবে। একবার দেখলে একবার ইনকাম পাবেন, দুই তিনবার দেখলেও সমস্যা না, কিন্তু দুই তিনবার দেখলে দুই তিনবার ইনকাম পাবেন না, একবার একবার ইনকাম পাবেন, ঠিক আছে? তো আপনার এভাবে অনেক অনেক ভিডিও আসবে, এভাবে অনেক ভিডিও আসবে, আপনার চাইলে এভাবে ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন আমার এখানে এই টোকেন জমা হচ্ছে, আর এখানে হচ্ছে আমার ডলার, ঠিক আছে? 2.42 লিতে আমার ইনকাম হচ্ছে $4.8, ঠিক আছে? আমার এখানে অলরেডি $4.8 হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি যে কোনো সময় চাইলে উইথড্র দিতে পারবো। তো এই সাইটটিতে হচ্ছে অ্যাকাউন্ট করা একদম সহজ, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় আমি আর দেখালাম না। তো আমি এই সাইটটির লিঙ্ক বা এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।